প্রিয় দর্শক, প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয়ে থাকে Hanuman jayanti উৎসব। অর্থাৎ হনুমানজির জন্মতিথি উপলক্ষে হনুমানজির বিশেষ পূজাও করা হয়ে থাকে আজকে। হনুমানজি হলেন বজরংবলী, সংকটমোচন। হনুমানজির পূজা করলে জীবনে কখনো দুঃখ, কষ্ট, ভয়, ভীতি ইত্যাদি থাকে না। যে কোনো সংকট থেকে ভক্তদের বাঁচান হনুমানজি। এই কারণেই তার নাম সংকটমোচন। আপনার জন্মছকে যদি মাঙ্গলিক দোষ থাকে তাহলে অবশ্যই হনুমানজির পূজা করুন। এবং যাদের জন্মছকে শনিদেবের অবস্থানও খারাপ আছে বা শনির সাড়ে সাতি চলছে, তারা অবশ্যই হনুমানজির পূজা অর্চনা করবেন। হনুমানজির পূজা প্রতি মঙ্গলবারের পাশাপাশি প্রতি শনিবারও করে থাকেন ভক্তরা। এবছর 2024 সালে অর্থাৎ 1431 বঙ্গাব্দের Hanuman jayanti উৎসব হবে 23শে এপ্রিল অর্থাৎ 10ই বৈশাখ মঙ্গলবার, অর্থাৎ আজকে। হনুমানজির পূজার সবথেকে শুভ সময় হল সন্ধ্যাবেলা। হনুমানজির পূজার আরাধনা করার আগে অবশ্যই গণেশজির পূজা করে নিতে হবে, কারণ আমরা সকলেই জানি যে কোনো পূজা শুরু করার আগে গণেশজির বন্দনা করা হয়ে থাকে, যাতে নির্বিঘ্নে পূজা সুসম্পূর্ণ করতে পারি। আজকে স্নান করার পরে সূর্য দেবতাকে প্রণাম করে পরিষ্কার ও শুদ্ধ বস্ত্র পরিধান করা উচিত। বস্ত্রের মধ্যে যদি লাল বা গেরুয়া রঙের হয়ে থাকে তা অতি উত্তম। তবে ভুলেও সাদা বা কালো রঙের পোশাক আজ পরিধান করবেন না, কারণ হনুমানজি রঙিন বস্ত্র পছন্দ করে থাকেন। বাড়িতে যদি কোনো হনুমানজির ছবি বা কোনো মূর্তি থেকে থাকে তাহলে একটা জল চৌকি রেখে তার উপর লাল রঙের কাপড় পেতে তার উপর হনুমানজির ছবি বা মূর্তিটি রেখে পূজা অর্চনা করুন। হনুমানজির পুজোর আগে আপনারা শ্রীরামেরও পূজা করে নিতে পারেন, যেহেতু হনুমানজির প্রভু হলেন শ্রীরাম, এতে তিনি খুশিই হবেন। হনুমানজি সুগন্ধি দ্রব্য খুবই পছন্দ করেন। জুঁই তেল তার অত্যন্ত প্রিয়। এই কারণে প্রদীপ জ্বালাতে আপনারা জুঁই তেল ব্যবহার করতে পারেন। এছাড়া ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপও জ্বালাতে পারেন। সর্ষের তেলের প্রদীপ জ্বালালে সেখানে সামান্য কালো তিল দিয়ে দেবেন তেলের মধ্যে। এতে শনিদেবের যদি কোনো খারাপ প্রভাব থাকে তাও কেটে যায়।
হনুমানজির পূজাতে লাল ফুল অবশ্যই ব্যবহার করবেন। এছাড়া যদি জুঁই ফুল পান সেটা অবশ্যই হনুমানজিকে অর্পণ করুন। এছাড়া গেরুয়া রঙের সিঁদুর অবশ্যই পূজাতে ব্যবহার করবেন। হনুমানজির পূজার প্রসাদে তুলসী পাতা অবশ্যই দেবেন। পূজার প্রসাদের মধ্যে অবশ্যই গুড় এবং ছোলা ব্যবহার করুন। তবে ছোলা কিন্তু ভাজা ছোলা যেন না হয়, এটি অবশ্যই কাঁচা ভেজানো ছোলা হতে হবে। এছাড়া পূজার প্রসাদের মধ্যে অবশ্যই কলা দেবেন ও হনুমানজিকে অবশ্যই 5টি কলা এই দিন প্রদান করুন। এছাড়া হনুমানজির অত্যন্ত প্রিয় বেসনের লাড্ডু অবশ্যই তাকে দেবেন। এই বিশেষ দিনে অবশ্যই Hanuman chalisa পাঠ করবেন এবং রামায়ণের বিশেষ অংশও পাঠ করতে পারেন। এছাড়া শ্রীরামচরিতমানস পাঠ করতে বা শুনতেও পারেন। আজ Hanuman jayanti র এই বিশেষ দিনে আপনারা ভাত খাবেন না এবং আমিষ জাতীয় খাবারও গ্রহণ করবেন না। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন সবই বর্জন করবেন। কোনো ধরনের মাদক সেবন করবেন না ও যে কোনো ধরনের ঝগড়া, অশান্তি, কলহ থেকে নিজেকে দূরে রাখুন। এছাড়াও আজকে চুল কাটা, নখ কাটা, দাড়ি গোঁফ কামানো এই সমস্ত কাজ করবেন না। এছাড়া আজকের এই বিশেষ দিনে ছুরি, কাঁচি, কোনো ধারালো কোনো জিনিস কিনবেন না, এতে সংসারে অশান্তি হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।